হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen কাতলা মাছ দিয়ে সর্ষে দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো রেসিপিটা কি করে করছি। তার জন্য এখানে কিছুটা কাতলা মাছ নিয়ে নিয়েছি অল্প করে, তার মধ্যে কিছুটা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা করার জন্য এখানে কড়াতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, অল্প করে ভেজে নিলাম। আজকে কাতলা মাছটা দিয়ে কাতলা মাছের ভাপা করব। তার জন্য আমি এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে পোস্ত, সর্ষে আর কাজু বেটে নিয়েছি। এগুলি দিয়ে আমি করব। প্রথমে আমি মাছটা দিয়ে দিচ্ছি এভাবে। দিয়ে আমি এটার মধ্যে এটা ঢেলে দিচ্ছি। টিফিন বক্সটাতে হলে খুব সুবিধা হয়, তাই আমি টিফিন বক্সটাই নিয়ে নিয়েছি। মাছের ভাজাটায় আমার নুন দেওয়া ছিল, তার জন্য আমি অল্প করে নুনটা দিয়ে দিচ্ছি। কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটার জন্য।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, খুব একটা বেশি হলুদ গুঁড়ো আমি দেব না। দিয়ে দিচ্ছি কিছুটা কালি জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কিছুটা সর্ষের তেল। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এভাবে একটু করে নিচ্ছি হালকা করে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। কড়াতে জল ফুটে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি এখন এটা এখানে দিয়ে দেব, দিয়ে ঢেকে দিচ্ছি। পর ফিরে এসে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আমার কাতলা মাছের ভাপা হয়ে গেছে। একটু ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাবো কেমন হয়েছে। নামিয়ে নিচ্ছি। টিফিন বক্সটা ঠান্ডা হওয়ার পর আমি খুলে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। এভাবে তোমরা বানিয়ে খেয়েও, না খেলে বুঝতে পারবে না কতটা টেস্টি হয়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। গরম ভাতের সাথে খেতে খুব টেস্টি হয়। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, গরম ভাতের সাথে খাবে, খেয়ে কতটা টেস্টি হয় তোমরা বুঝতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।